সকাল সন্ধ্যা সাতবার করে এই দোয়াটা পাঠ করা, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটা পাঠ করার ফজিলত অনেক বেশি। হাদিসে পাকে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাবতীয় দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটির অর্থ বড় চমৎকার। হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার আর কাউকে লাগবে না। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তো ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তারই উপর ভরসা করি। ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, তিনিই তো মহান আরশের অধিপতি। দোস্ত মহতারাম, এই দোয়াটা আমরা যেন সকাল সন্ধ্যা সাতবার করে পাঠ করার ব্যাপারে যত্নশীল হতে পারে। যদি কারো অসুস্থতার সংবাদ আমরা শুনি, তাহলে তাকে দেখতে যাওয়া। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া। নবীজি বলছেন, যদি কোনো মুসলিম অপর কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, খবর পেয়েছে সে অসুস্থ, ঘরে পড়ে আছে, তাকে দেখতে গেল, তাহলে সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অপর এক হাদিসে এসেছে, যদি কোনো মুমিন মুসলিম অপর কোনো অসুস্থ মুমিন মুসলমানকে দেখতে যায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি করে দেন। আর যদি সন্ধ্যায় যায় তাহলেও একই ফজিলত, যদি সকালে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর যদি সন্ধ্যায় যায় তাহলে আবার সকাল হওয়া পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। এই হাদিস তিরমিজি শরীফের নয়শত উনসত্তর নম্বর সিরিয়ালে বর্ণিত হয়েছে এবং হাদিসের সনদ সহিহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আমরা ফজরের পরে যখন মসজিদ থেকে বের হই, অনেকে আছেন মসজিদ একসাথে থাকেন, ইশরাক পরে বের হন, তো যদি আমাদের কাছে খবর আসে যে অমুক ভাই অসুস্থ, আমরা সবাই মিলে তাকে গিয়ে দেখে আসতে পারি। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, এটা আমাদের সমাজে বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে। অনেক কিছু নিয়ে যেতে হবে, দেখতে গেলে একটা আয়োজন করে যেতে হবে, এটা জরুরি না। যখন শুনলাম অসুস্থ তখন তাকে দেখতে গেলাম, কম বেশি যা তৌফিক হোক কিছু ফল নিয়ে যেতে পারি, অথবা যদি টাকার দরকার থাকে সেটা দিয়ে সহযোগিতা করতে পারি। যদি কিছুই দিতে না পারি অন্তত দেখা করে আসি, তার জন্য দোয়া করে আসি, অনেক বড় আমল ভাই। আমরা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।